বিলাতি পাতা, বিলাতি পাতা, ও বিলাতি পাতা তাই দিল চাটায়ে ইডলি, দোসা, চামম, চানি চানি, রুটি, পরাবা, পটলা, চাপাতি চাপাতি।
ও হো হো। আর কি জানিস? আর কি কি জানিস বল?
বিলাতি পাকা ওরা বলেছে তো, ওটা জানবো না।
আর কি আর কি
বিলাতি পাকা বল,
আর কি?
বিলাতি পাকা।
হুম, বল।
আবার কি বলবো?
কি?
বিলাতি পাকা।
হ্যাঁ, কি কি বল বল।
তরবিটা তরবিটা তরবিটা
হ্যাঁ, কি ঢল বিকল বল তো,
হ্যাঁ, তরবিটা তরবিটা যাচ্ছে আমার মনটা। তুমি বাই বাই।
বল বল বল।
বিলাতি পাকা, বিলাতি পাকা, বিলাতি পাকাতে আর আরো
আর কি? আ ইয়ার পরে বল, আতা গাছে তোতা পাখিটা বল।
আতার আছে তোতা পাখি, গরিব আছে মা, ঈদে দাদার মোর মেয়েতেন কাকু দাদার বাবা।
ইয়ার পরে বল খোকা যাবে এটা।
তোতা যাবে শ্বশুর বাড়ি, চন্ডি যাবে তে তোরে আছে উড়ু বিলা তোমার মেরেছে। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি দিন যায়, তাই মজা দিচ্ছেন।
ইয়ার ইয়ার পরে ইয়ার পর খোকা যাবে শ্বশুর বাড়ি
ওটা বলি।
বললে। আর ইয়ার পরে বৃষ্টি পড়ে,
বাপের বাড়িতে সিঁদুর মালিলের ফুল আমার মাতা মাদের দিব লান্ডেরা। এবার
ইয়ার পরে কোনটা?
তোমরা করো।
আর একটা কবিতা বলো, দু দুয়ার এটা।
দুয়ারে রুটি পা চুপ করে আবু রুটি বুড়ো আটু রাতা চচু চটে চড়ি বাবা তাকে তোলার পনির মাটে তো তার হাচরে তো তার আদাত দোয়ে মানা নন্দ রাজ্য পাতো জাটানি পাটো তারা দুধে পরে দাও নিয়ে যাবো বন্ধু বাড়ি বন্ধু বাড়িতে পাটে পাটে আম বাবাকে বলে দিয়েছিলাম নাম তো ছিলাম না। এবার
আঞ্চন মাঞ্চন।
তান্তে মাটন দুধে চটা যাওয়া পরে পরে মেরে মাটন চারটে চারটে তুলা ডট এ টিয়া ডট পায়ে পটি পাডা চটে আছে।
তারপর
চটে আছে চটে লাসে বাসি দুলা মূলের পিঠা নাই এলা চটে চলে তুমি অন্য মায়ের দিন ও তুমি অন্য মায়ের দিন।
এবার ওয়ান ইয়ার পর একে চন্দ্র,
একটা চন্দ্র দুয়া পত্ত তিনে একটা চারি জুড় পাঁচ
পাঁচে পঞ্চাবন। হ্যাঁ, জনি জনি।
জানি জানি এক পাপা ইচ্ছে নয় পাপা তেদি নেও পাপা অবি মামা।
এরপরে এবার one two.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
এরপরে ইয়ার পর ফাদার মানে কি? ফাদার।
পাটাল পাটাল মামা বাবা
আর মাদার মানে?
মা।
আর ব্রাদার মানে? ব্রাদার।
ঋষি দাদা।
আর সিস্টার মানে?
দিদি।
হ্যাঁ।
এবার
এরপরে ওয়াটার মানে কি? ওয়াটার মানে?
ডল।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
এবার এবার
আর তুমি ভাত খালে? হ্যাঁ, কি কি খালে এখন খাবার?
এটা কিছু নেই চাই।
কিছু খেয়ে নাই?
না
চা খাইয়েছ?
না না।
কিছু খেয়ে নাই? আরো ওইদিকে লাগবে, এদিকে চলে এসো, চলে এসো, এদিকে এসো। হুম, লে তোমরা আরো আরো না আরো নাচো তো, নাচো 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 নাচো, গান বলে বলে, মুখে মুখে গান বলে বলে গান বলো, বাংলা গান,
কি বলবো? কি কি মারা
ভালো একটা গান বলো, বলো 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 বলো, জোরে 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 বলো,
না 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 রে না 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 রে না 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 রে না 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 রে না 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 রে
আরো বলো।
না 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 রে না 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 রে।
হয়ে গেল?
হ্যাঁ।
আর বলবে না?
না।